Tramp সত্যি পাগল হয়ে গেছে। Tramp এতটা বেশি বিরক্ত হয়ে গেছে ইরান আর ইসরায়েলের যুদ্ধের জন্য যে সে মিডিয়াতে এসে গালাগালি দিচ্ছে।
Countries that have been fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?
Donald Trump ইউএসের প্রেসিডেন্ট, পৃথিবীর সবথেকে বেশি শক্তিশালী দেশের মধ্যে এখন বর্তমান সময়ে ট্রাম্প সবার থেকে বেশি পাওয়ারফুল মানুষ। তার কথা যদি কেউ না শোনে তাহলে বিরক্ত হওয়ার কারণ তো বোঝাই যায়। ট্রাম্পের কথা কেন ইরান আর ইসরায়েল শুনছে না? ইউএস তার B-2 bomber দিয়ে ইরানের উপরে হামলা করলো, তার কোনো লাভই হলো না। The Times of Israel, একটি ইসরায়েলি মিডিয়া, রিপোর্ট করছে তেহরান মানে ইরানের রাজধানী নিউক্লিয়ার প্রোগ্রাম কয়েকদিনের মধ্যে চালু করে দেবে। তাহলে ইউএসের হামলা করার লাভ কী হলো ইরানের তিনটি জায়গাতে? ট্রাম্প দাবি করছে ইরান তার নিউক্লিয়ার ফ্যাসিলিটি একবারে বন্ধ করে দিয়েছে, কিন্তু ওপরের কিছু ইন্টেলিজেন্ট বলো বা বিশেষজ্ঞ বলো, তারা বলছে 408 কিলোগ্রাম ইউরেনিয়াম যা পরমাণু বোম বানানোর জন্য রেডি ছিল, ইরান সেই ইউরেনিয়ামকে ইউএসের হামলা করার আগেই সরিয়ে দিয়েছে সেখান থেকে। ট্রাম্প এই দাবিটি মিথ্যা বলে, কারণ শনিবারে ইরানের ওপরে হামলা করার আগে ইউরেনিয়াম সরানো সম্ভবই না। ইউরেনিয়াম অনেক বেশি ভারী হয়, এর জন্য ইউরেনিয়ামকে সেখানটা সরানো খুব কঠিন বিষয়। কিন্তু ট্রাম্পের এই দাবিটাকে একজন খণ্ডন করে বলে জোসেফ সিরিনসিয়ন, একজন ইন্টারন্যাশনাল নিউক্লিয়ার বিশেষজ্ঞ। এই জোসেফ সিএনএনকে বলে, ইরান পরমাণু বোম বানানোর জন্য যেই ইউরেনিয়াম তারা বানিয়েছিল সেটা 3 থেকে 4টি ট্রাক দিয়ে সরিয়ে নেওয়া একদম সম্ভব। জোসেফ এটাও সিএনএনকে বলে, ইরান জানতো ইউএস যদি হামলা করে তাদের ওপরে, তাহলে ইরানের এই তিনটি মেন পরমাণু জায়গাতেই আমেরিকা হামলা করবে। তাই হয়তো তারা একটি অজ্ঞাত জায়গাতে তাদের সেন্ট্রিফিউজ সেট করে রেখেছিল আগে থেকেই। যদি তারা সেখানে সেন্ট্রিফিউজ মানে অজ্ঞাত জায়গাতে সেন্ট্রিফিউজ রেডি করে রেখেছিল, তাহলে ইরান এক সপ্তাহের মধ্যেই পরমাণু বোম বানাতে পারবে, কারণ ইরান ইউরেনিয়ামকে একদম পরমাণু বোম বানানোর জন্য রেডি করে ফেলেছিল। এই সেন্ট্রিফিউজটা কি ছোট্ট করে বুঝো। দেখো, আমাদের পৃথিবীতে প্রাকৃতিক ইউরেনিয়াম 0.72% পাওয়া যায়, মানে এটা দিয়ে কিছুই করা সম্ভব নয়, একদম বেকার এটা ইউরেনিয়াম। কিন্তু এই ইউরেনিয়ামকে সেন্ট্রিফিউজে ঘুরিয়ে ঘুরিয়ে যদি 3.5% পিওর করতে পারো, তাহলে সেটা দিয়ে বিদ্যুৎ বানাতে পারবে। আরও যদি অনেক দিন ধরে একইভাবে এই সেন্ট্রিফিউজে ঘোরাতে থাকো, তাহলে এই ইউরেনিয়াম কোনোভাবে যদি 90% পর্যন্ত পিওর করতে পারো, যেটা একটু কঠিন, তাহলে এই ইউরেনিয়াম দিয়ে একটি পরমাণু বোম বানানো খুবই সহজ হয়ে যাবে। এই সেন্ট্রিফিউজ ইরানের যদি অন্য জায়গাতে থাকে আর ট্রাকে করে ইউরেনিয়াম সেখানে নিয়ে যায়, তাহলে ইরানকে পরমাণু বোম বানাতে কেউই আটকাতে পারবে না, এমনকি আমেরিকাও না। ইরানের পরমাণু বোম বানাতে পারুক চেয়ে না পারুক, রাশিয়া বলেছে ইরানকে তারা নিউক্লিয়ার ওয়ারহেড দেবে। শুধু রাশিয়া নয়, যেমন নর্থ কোরিয়া, চীন দিতে চায় ইরানকে নিউক্লিয়ার বোম। এখন দেখার বিষয় আছে কোন দেশ দেবে ইরানকে পরমাণু বোম। এরই মধ্যে ট্রাম্প বলছে, আমি ইরান আর ইসরায়েলের 12 দিনের যুদ্ধ থামিয়ে দিয়েছি এবং 6 ঘন্টার মধ্যে তাদের সিজ ফায়ার হয়ে যাবে। ট্রাম্প এখানেও নিজের পলিটিক্স চমকাচ্ছে নোবেল পুরস্কার নেওয়ার জন্য। কিন্তু ইরান ট্রাম্পের এই সিজ ফায়ার একদমই মানা করে দেয়। আর ইরান ইউএসের যেই সব এয়ারবেস মিডিল ইস্টে ছিল সেই জায়গাতে মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। ট্রাম্প যেমনটা ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধের সময় করেছিল, হঠাৎ মাঝখানে এসে বলেছিল সিজ ফায়ার, সিজ ফায়ার, আর মিডিয়াতে বলছিল ইন্ডিয়াকে আমরা ভালো একটা ট্রেড ডিল দিয়েছি। ট্রাম্পের এই মিথ্যে কথাটাও ফাঁস করে দেয় আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি। সে কি বলেছে সেটা একবার দেখে নাও।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और पाकिस्तान के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा।
হ্যাঁ, ট্রাম্প শুধু চান্স খুঁজছে ভালো নেতা হবার। তার এই মিথ্যে কথা বেশিক্ষণ চলে না। আর ট্রাম্প করবেও বাকি, ট্রাম্প এর এটাই লাস্ট বারের জন্য প্রেসিডেন্ট হতে পারবে, কারণ আমেরিকা একটা রুল আছে যে দুইবারের বেশি কেউই প্রেসিডেন্ট হতে পারবে না। তার জন্যই ট্রাম্প এইসব করছে, অ্যাটেনশন পাওয়ার জন্য। ট্রাম্পের সিজ ফায়ার বলার পরও ইরান ইসরায়েলের ওপরে মিসাইল দিয়ে হামলা করছিল, ফলে ইসরায়েলও ইরানের ওপরে মিসাইল দিয়ে হামলা করছে। ট্রাম্পের কথা কেউই শুনছে না। এই জন্যই ট্রাম্পকে মিডিয়া প্রশ্ন করে বলে ইরান আর ইসরায়েলের যুদ্ধ থামছে না কেন? ট্রাম্প তখন গালি দিয়ে এই জবাবটাই দেয়। ট্রাম্প কি এদের যুদ্ধ থামাতে পারবে? আর অপরদিকে ইরানের পিএম খামেনি বলছে তারা জিতে গেছে, তারা জিত সেলিব্রেট করছে। আমারও এটাই মনে হয়। ইরান ইসরায়েলের যুদ্ধের কারণ হচ্ছে ইরানের পরমাণু বোম, যেটা ইসরায়েল আর ইউএস মিলে থামাতে পারেনি। তো জিতলো কে এত কিছু হবার পরও? অবশ্যই ইরান। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরও যদি এই বিষয়ে কিছু আপডেট আসে তাহলে আমি এই চ্যানেলে নিয়ে আসবো। যাওয়ার আগে কিছু প্রশ্ন ছিল, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কোন দেশের একটি বৈশ্বিক প্রকল্প? 1 নম্বর ভারত, 2 নম্বর আমেরিকা, 3 নম্বর চীন, 4 নম্বর রাশিয়া। এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে আমি তাকে কমেন্টে জানিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিও।